ছেড়ে দিন, প্লেয়ার গেটটা একটু ছেড়ে দিন, টিম মাঠে প্রবেশ করতে। এই তো দেখতে দেখতে সেই ছোট্ট টিম মাঠে প্রবেশ করছে। ছোট্ট ভাই একটা জোরে করতালি হয়ে যাক ছোট্ট ভাইয়ের জন্য।
প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। ছোট্টু বাহিনী, অন্যদিকে সাদ্দাম বাহিনী। শুরু হচ্ছে তৃতীয় খেলা।
প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, সামনেটা একটু বসিয়ে দিন। এই আমাদের ফ্রন্ট সাইড সামনে বসিয়ে দিন, পিছনে দর্শক দেখতে পাচ্ছে না।
একদিকে সাদ্দাম বাহিনী, অন্যদিকে ছোট্টু বাহিনী।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, প্লেয়ার গেট থেকে শুরু করে সামনের এই সাইডটা একটু বসিয়ে দিন।
শুরু হচ্ছে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। লাইভে যারা রয়েছে একটু কমেন্ট করে বলবে ছবি কেমন দেখা যাচ্ছে।
নাচিবের এইটা এটা নলগ্রাম ওটা
প্লিজ একটু কমেন্ট করবে ছবি কেমন দেখা যাচ্ছে। এক মিনিট চললি কতটা শেষ হবে। ডাক কাটছে সাদ্দাম,
জাগিতে আসতে পারলে ওটা একটু বসিয়ে দাও না, ওই সাইডটা একটু বসিয়ে দাও, বসিয়ে দিয়ে তারপরে বসে যাও।
পয়েন্ট। ডাক কাটছে ছোট্টু, ধরা খেয়ে গেল। কে ধরলো? আমিরুল, মিস্টার আমিরুল। দুই শূন্য, দুই শূন্য।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, একটু বসে যাও, একটু বসে যাও। প্লেয়ার গেটটা দেখছি অনেকটা সব উঠে আছে, একটু বসিয়ে দাও। প্লেয়ার গেটের সোজাসুজি সবাই বসে যাও, সবাই বসে যাও। পিছনে দর্শকদের খেলা দেখতে পাচ্ছে না।
ওদা ফোনটা দাও তো, লক করে ইউটিউবে ঢুকে দেখি, চেক করুন ছবিটা কেরম হচ্ছে। ডাক আছে ছোট্টু, দুই শূন্য। তাহলে হবে কি করে পয়েন্ট আছে না নেই, ধরা খেয়ে গেল মেহেদি। পয়েন্ট। ধরা খেয়ে গেল সাদ্দাম। কে ধরলো? মিরাজ, খুব সুন্দর ধরলো। তিন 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 পয়েন্ট, পয়েন্ট সংখ্যা তিন তিন। পয়েন্ট চার তিন।
চার তিন পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্টে এগিয়ে রয়েছে ছোট্টু। মাছপুকুর রিফা ছোট্টু, ছোট্টু টিমটার নাম মাছপুকুর রিফা, মাছপুকুর রিফা ছোট্টু টিমটার নাম। চার চার পয়েন্ট এই মুহূর্তে ডাক কাটছে ছোট্টু। পয়েন্ট, এক পয়েন্টে এগিয়ে গেল ছোট্টু। খুবই সুন্দর ধরেছিল মিরাজ, কিন্তু রাখতে পারলো না শেষ পর্যন্ত। পয়েন্ট নিয়ে চলে এলো পাঁচ পাঁচ, পাঁচ পাঁচ। খুব সুন্দর ধরলো আমিরুল, ছয় পাঁচ পয়েন্ট, ছয় ছয়। ডাক কাটছে সাদ্দাম, ধরে ফেললো, এক পয়েন্ট এগিয়ে গেল ছোট্টু।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, একে অপরকে খেলা দেখার সুযোগ করে দিন।
পয়েন্ট
কেউ এটা ভেবে নিও না যে আমি একা খেলা দেখবো, পিছনে দর্শকের অসুবিধা হবে।
সাত সাত,
এই আমাদের হরতাল সামনে যাচ্ছে, সবাই বসে, না হলে একটা অঘটন ঘটিয়ে দেবে। হরতাল যাচ্ছে, বসে বসে সামনে সব বসে।
সাত সাত, এক পয়েন্টে এগিয়ে গেল ছোট্টু, আট সাত। আবারও ধরা খেয়ে গেল সাদ্দাম, নয় সাত। ওদা এরপরে কাদের খেলা? নাসির আমানুল্লাহ, আমানুল্লাহ ভার্সেস নাসির। এই খেলার পরের খেলা, একদিকে নাসির দাঁড়িয়া, অন্যদিকে আমানুল্লাহ ভলেয়া। ধরা খেয়ে গেল জাহাঙ্গীর। নাসির ভার্সেস আমানুল্লাহ, এই খেলার পরের খেলা। দশ সাত পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, তিন পয়েন্টে এগিয়ে রয়েছে ছোট্ট। ভাই রাজু দ্বিতীয় রাউন্ড খেলবে, লটারির পরে রাজু খেলবে। এই খেলার পরে খেলবে, একদিকে থাকছে আমানুল্লাহ এবং মুন্না, অন্যদিকে থাকছে নাসির দাঁড়িয়া।
এবার দেখবো তুই করিস, এবার দেখবো। হ্যাঁ, তুই বলছিস সারা খেলা দেখবো, এবার দেখবো। কবে ফোন ঢুকেছে?
ফোন সুইচ অফ করে দে, সুইচ অফ করে দে। তোকে বউ থেকে ভয় করছি, বউ তুমি না তোর বউ রে, তুমি হচ্ছে তোর বউ মদ, তুই মেয়ে।
পয়েন্ট।
ফোন সুইচ অফ কর, ফোনটা দেখবি। এখন করি নে জ্বালা তো ঠিক আছে, তুই এখন বিয়ে করি নে তোর জ্বালা ঠিক আছে, দেখেছিস তোকে আমি জ্বালায়
ভাই নবগ্রাম হালদার বিল্ডার্স এখন খেলছে।
ভাষণ দিচ্ছে, সারা রাত খেলা দেখবো। বাপে ফোন করছে, কি করে করে যাচ্ছে খেলা।
পয়েন্ট। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল
হাফ টাইমের ফলাফল
এগারো আট, তিন পয়েন্ট এগিয়ে ছোট্টু বাহিনী।
শেখ রিম্পা মাছপুর দশ, হালদার বিন্দাস নবগ্রাম আট, সরি এগারো হবে, শেখ রিম্পা মাছপুর এগারো হবে, হালদার বিন্দাস নবগ্রাম আট হবে। এই খেলার পরের খেলা এই খেলার পরের খেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা।
গ্রো উইথ শাইন কমেন্ট করছে, আরে দাদা আপনার চ্যানেলে যে এত দর্শক আসে কেন, আপনি কি কিছু করে রেখেছেন?
একদিকে থাকবে আমানুল্লাহ ও অপরদিকে থাকবে নাসির।
ভাই আমার চ্যানেলে সত্যি কথা বলতে তোমরা ভালোবাসো, তোমরা সাপোর্ট করো, তার জন্য এত দর্শক আসে।
আর কে বিল্ডার্স মাহমুদনগর ভার্সেস চক্রবর্তীয়াবাদ শান্তি সংঘ।
হয়তো এই দর্শকরা আমাকে ভালোবাসে, তার জন্য এই চ্যানেল থেকে খেলা দেখে।
উভয় দলের দল অধিনায়কের উদ্দেশ্যে বলা হচ্ছে,
সদস্যদের বলবো দশ মিনিট দিয়ে দিতে।
আর কে ট্রান্সপোর্ট হবে, আর কে ট্রান্সপোর্ট মাহমুদনগর হবে ভার্সেস চক্রবর্তীয়াবাদ শান্তি সংঘ। এই খেলার পরের খেলা আর কে ট্রান্সপোর্ট মাহমুদনগর ভার্সেস চক্রবর্তীয়াবাদ শান্তি সংঘ। আরো একটা হাই ভোল্টেজ ম্যাচ উপভোগ করুন দর্শকদের।
ডাক কাটছে ছোট্টু, এগারো আট, তিন পয়েন্ট এগিয়ে ছোট্টু এই মুহূর্তে ডাক কাটছে। আরে ভাই কমেন্ট বক্স বিলকুল ফ্রি, যে যা খুশি করুক, যার ব্যবহারের পরিচয় যার পরিচয় ব্যবহারে বোঝা যাবে, ঠিক আছে? পয়েন্ট। মিজান মন্ডল দাদা দেখতে পেয়েছি, ডাকে সাদ্দাম। বারো আট পয়েন্টের ব্যবধান খেলা চলছে, চার পয়েন্টে পিছিয়ে রয়েছে সাদ্দাম। আবারও ধরা খেয়ে গেল, কে ধরলো? আবু সালেহ, সুপার আবু সালেহ।
হলদিয়া থেকে খেলা দেখছে রামিজ মোল্লা এবং তার থেকে সুন্দর পয়েন্ট নিয়ে চলে গেল সাদ্দাম। বারো নয়, তেরো নয় পয়েন্ট। হাবিবুর মোল্লা কমেন্ট করছে মুম্বাই থেকে একটা রুমে অনেকজন মিলে খেলা দেখছি। ঠিক আছে ভাই, ঠিক আছে। চোদ্দ আট, চোদ্দ নয়। আবারও ধরা খেয়ে গেল নাকি? ইয়েস, ধরা খেয়ে গেল। তবে ভাই সত্যি কথা বলতে যত এ গ্রুপের ডেকো রয়েছে সবাই ডেকো তো ভালো, তবে গালা হিসেবে কিন্তু Chhottu is the best, Chhottu best. N K E S sports half time হয়ে গিয়েছে ভাই, হাফ টাইম হয়ে গিয়েছে, খেলা প্রায় শেষের দিকে। এস খান অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে কমেন্ট করছে যে জামাল ভাই কমেন্ট করছে না কেন, ভাও বেড়ে গেছে কি, অনেক কিছু হয়তো ভাবতে পারো। তবে দেখো ভাই, কম লাইভে রয়েছে বারোশো প্লাস মেম্বার, প্রতি দশ মিনিট অন্তরে করে যদি একটা করে এক একজন কমেন্ট করে তাহলে মিনিটে ভেবে দেখো মিনিমাম কুড়িটা মতো কমেন্ট হবে। তাহলে তিন সেকেন্ডে একটা কমেন্টের উত্তর দেওয়া কি সম্ভব? নিশ্চয়ই নয়। তার জন্য আমি কিন্তু কমেন্ট পড়া একটু কমিয়ে দিয়েছি। আর যদি কমেন্ট পড়তে যাই গোটা রাত লেগে যাবে, তাও কমেন্ট পড়া শেষ হবে না। মেন উদ্দেশ্য তো খেলা, তার জন্য আমি খেলার দিকে একটু বেশি ধ্যান দিয়েছি, কমেন্ট একটু কম পড়ছি ভাই, কেউ কিছু মাইন্ডে নিও না প্লিজ। পনেরো নয়, ছ পয়েন্ট এগিয়ে ছোট্টু।
পড়েছিল মিরাজ, কিন্তু কাজ হয়নি, পয়েন্ট নিয়ে চলে গেল। পনেরো দশ। হাবিব শেখ, হাবিব শেখ কমেন্ট করছে হ্যান্ডসাম বয় ছোট্টু, কথাটা একেবারে ফেলে দেওয়ারও নয় ভাই। ছোট রাজু জিতে আছে ভাই। দশটা টিমের খেলা, দশটা টিমের লটারি হয়েছিল ভাই। বড় রাজু জিতে গিয়েছে ভাই, বড় রাজু জিতে গিয়েছে। পয়েন্ট এগারো পনেরো। একটু একটু করে কিন্তু ম্যাচে ফিরছে সাদ্দাম। সুন্দর পয়েন্ট, এক্সেলেন্ট পয়েন্ট। বেশি টাইম বাকি নেই ভাই, বেশি টাইম বাকি নেই। এগারো ষোলো, হয়তো এক মিনিট কিংবা দু মিনিট মতো বাকি থাকতে পারে। এটা কিন্তু পয়েন্ট হলো না, রিডাক হবে। নটি হাইদুল ভাই, ওটা আমি বলতে পারবো না, ওটা বলতে পারবো না। ডাক কাটছে জাহাঙ্গীর, আবারও ধরা খেয়ে গেল জাহাঙ্গীর। ধরলো কে? হাকিম। ভাই সম্ভবত আসাদুল খেলবে না এই মাঠে। এই খেলার পরে যে দুটি টিম খেলবে, একদিকে থাকছে আমানুল্লাহ এবং মুন্না, অন্যদিকে থাকছে নাসির।
ওখানে অযথা হয়ে টল করবে না। কি হয়েছে ঘন্ট, কি হলো? ওটা একটু ঠিক করে দাও। কি হলো কি?
পয়েন্ট হয়নি। প্রিয় দর্শক যারা লাইভে রয়েছে তাদেরকে জানিয়ে রাখছি, আগামীকাল সাতমুখী বাণীবাঁধা বেলেখালী সিদ্দিকী সংঘের মাঠে খেলা রয়েছে, ই গ্রুপের খেলা। মুন্না, ছোট রাজু, হেবলো, হাসিবুল বেলো এই সমতুল্য প্লেয়ার একটা করে খেলবে প্রতি দলে। সতেরো এগারো, ছ পয়েন্ট এগিয়ে ছোট্ট বাহিনী।
এই খেলায় সৌ মাঠে থাকবে, সৌ সৌ সরকার মাঠে থাকবে।
এই খেলায় এই খেলায় সাদ্দাম বাহিনীকে হেলায় হারিয়ে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো ছোট্ট বাহিনী।
এই খেলায় এগারো ষোলো পয়েন্টে শেখ রিম্পা মাছপুকুর জয়লাভ করলো। সৌ মাঠে থাকবে।
এই খেলায় জয়লাভ করলো ছোট্টু।
এই খেলার man of the match Soub.
এখন যে দুটি টিম খেলবে, একদিকে নাসির দাঁড়িয়া ভার্সেস অন্যদিকে আমানুল্লাহ ভলিয়া প্লাস মুন্না মেরিগঞ্জ। লাইভ হবে আগামীকাল, লাইভ হবে ভাই। ছোট রাজু জিতে আছে, ছোট রাজু জিতে আছে।
স্বরূপকে ম্যান অফ the match তুলে দিচ্ছে আমাদের কাউন্সিলের সদস্য শাকিল। একে একে ইউটিউবারদের একটু আলাদা আলাদা একটু সাইডে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাও। এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে আর কে ট্রান্সপোর্ট ভার্সেস চক্রবর্তী আবাদ শান্তি সংঘ।
প্রিয় দর্শক, অনেক রাত হয়েছে আমি জানি, কিন্তু কিচ্ছু করার নেই। লাইভটা নতুন করে আবারও আসছি, সবাই তৈরি হয়ে থাকো, এক্ষুনি লাইভে ফিরছি।